আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর মতো ভালো আছি। আসলে এক বড় ভাই সামনাসামনি আমাকে কমেন্ট করছে বা বলছে যে ভাই আসন্ন দুর্গাপূজায় কী ধরনের ইউনিট আমরা চালালে সবচেয়ে বেটার হবে। এখন ভাই ধরতে গেলে সবার কাছে কম বেশি সব ধরনের ইউনিটই আছে। সর্বনিম্ন ইউনিট হইলেও এই ইউনিটটা সবার কাছে আছে, ইউনিফেক্স আছে, আরও আগের জাপানি ইউনিটগুলো আছে। মিনিমাম যেগুলো আমাদের দুর্গাপূজায় অনেক জায়গায় কম্পিটিশন হয়, মুখোমুখি দুর্গাপূজায় পাশাপাশি হয় বা কাছাকাছি বা দূরাদূরি হয়, যেখানে হোক। এখন যদি আপনারা ওমসের ইউনিট ব্যবহার করেন তাহলে এগুলা ইউনিট আপনারা ব্যবহার করতে পারেন। সর্বপ্রথম আমি বলতে চাই যে তোয়া ইউনিটটা আপনারা ব্যবহার করতে পারেন 516 মেশিন দিয়ে বা 250 মেশিন দিয়ে 4-5টা চালাইতে পারেন। আপনার যে কয়েকটা লাগে আপনার সিস্টেম মতো, আপনার এরিয়া মতো, আপনার দুর্গাপূজা এরিয়া মতো আপনি যেভাবে চালাইতে পারেন। মিনিমাম 4টা থেকে 6টা এবং কি 2টা হরেন আমাদের দুর্গাপূজায় আমরা সাউন্ড আলাদা যারা আছি তারা লাগাই থাকি। এখন যখনই পূজার আগে মাইক দিয়ে ডাকতে হয়, কারণ এই পূজারীদেরকে ডাকতে হয়, এলাকার লোকজনকে ডাকতে হয়, এই জন্য মাইকটা নেয়, আর দূরে সাউন্ড দেওয়ার জন্য মাইকটা নেয়। তারপরে আপনারা তোয়া ব্যবহার করতে পারেন। এটা আপনার সম্ভবত 60 থেকে 65 ওয়াট আছে 16 ওমসে, 60 থেকে 65 ওয়াট আছে 16 ওমসে। তারপরে আপনার যে 50 ওয়াট, সম্ভবত যে 50 ওয়াট, 50 হয় আপনার প্রেশার দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু এই ইউনিটটা সহজে কাটে, একটু বড় মেশিন দিয়ে প্রেশার দিলে তো ইউনিটটা তাড়াতাড়ি কাটে যায়। গান বাজার ক্ষেত্রে তো ওয়াজ মাহফিলের ক্ষেত্রে মানে অত তাড়াতাড়ি কাটে না, কারণ বক্তা অনেক গ্যাপে গ্যাপে কথা বলে। তারপরে আপনারা ব্যবহার করতে পারেন। আমি একদম গ্যারান্টি দিতে পারবো, এটা আপনি আহুজা 1000, 516, 800, স্ট্যান্ডার্ড 1000 কোন মেশিন দিয়ে চালাবেন কোনো ধরনের রিস্ক নাই। ওই লেভেলের প্রেশার না পড়লে তাছাড়া এই ইউনিটটা কাটে না। আর এই ইউনিটটার ওয়াট হলো আপনার মিনিমাম ওয়াট হলো আপনার নর্মাল ওয়াট হলো 200 ওয়াট, আর ম্যাক্স পাওয়ার হলো আপনার 400 ওয়াট। প্রায় একটা 516 মেশিনের ওয়াট একটাই নিয়ে নিচ্ছে, বুঝছেন? এই ইউনিটটা আপনার চালাইতে পারেন। এই ইউনিটের কয়েলটা প্রায় 4 ইঞ্চি ভয়েস কয়েলের মতো, এবং কেউ হাই লেভেলের সাউন্ড প্রেশার নেয়, হাই লেভেলের সাউন্ড প্রেশার নেয়, এটা আপনার চালাইতে পারেন। এগুলো আপনার মনে করেন যে দুর্গা মণ্ডপের এরিয়ার আশেপাশে যেগুলো যদি দূরে নিয়ে যায় তাহলে তো লাইন ট্রান্সফার ইউনিট চালাইতে হবে, ড্রাইভার ইউনিট সবাই জানেন। তারপরে আপনার একটা চয়েস আছে সামি ড্রাইভার ইউনিট, সেটা হলো আপনার P 7516, এটাও চালাইতে পারেন। P 10516 আছে, না P 1516 আছে, 8516 আছে, আপনারা এটাও চালাইতে পারেন। কিন্তু এটাও মোটামুটি সাউন্ড ভালো, কিন্তু আমি বেটার মনে করি যে 85 আর 100 এই ইউনিটগুলো চালালে খুব সাউন্ড রেঞ্জ দূরে যায়, এবং কি যত ধরে মেশিনে প্রেশার দিক সাউন্ডটা ফাটে যায় না, ওমসটা আপনার ধরে রাখে, সাউন্ডটা কোয়ালিটি ধরে রাখে। আসন্ন দুর্গাপূজা আপনার এই কয়েকটা ইউনিট ব্যবহার করতে পারেন। আবার এই ইউনিটগুলো মানুষের কাছে আছে, এই ইউনিটগুলো ব্যবহার করতে। এখন আপনার শক্তি বুঝে ভক্তি। এখন আমাদের দুর্গাপূজায় কিন্তু অত দূরে সাউন্ড নিয়ে যেতে হয় না, দুর্গাপূজা এরিয়া মানে সমাজের মধ্যে সাউন্ড পর্যন্ত আমাদের যায়। এইসব ইউনিট আপনারা ব্যবহার করতে পারেন, কোনো ধরনের সমস্যা নাই, আল্লাহর রহমতে অনেক ভালো চলে। এগুলো মেশিন যদি দুইটা ইউনিট চালান তাহলে মানুষের অনেকের মাইক সেট আছে, 516 আছে, 502 আছে, MR 150 আছে, আহুজা 80 আছে, 65 আছে।
যদি বেশি হরেন লাগান, 5টা 6টা 8টা 10টা, তাহলে 516 চালাবেন, 800 চালাবেন, স্ট্যান্ডার 1000 চালাইতে পারেন, তারপর আহুজা মেশিনগুলো চালাইতে পারেন। এখন আপনার এরিয়াতে যতগুলো মাইক নেবে, যদি দূর দূরান্ত দেয় তাহলে আপনারা লাইন ট্রান্সফর্মার ইউনিট চালাইতে পারেন, ড্রাইভার ইউনিট যাকে বলে, ওগুলো আপনার অল্প ওয়াটে ভালো বাজে, চিকন তার দিয়ে দূরে লাইন দেওয়া যায়। আসলে যেগুলো আমাদের বাংলাদেশে দুর্গাপূজা হয় ওই স্টেজের আশেপাশে এবং কি আপনার এই গেটের মধ্যেই সম্ভবত মাইকগুলো লাগায়, তাছাড়া দূরে দূরে লাগায় না। আমরাও যেখানে ব্যবহার করি এক জায়গায় চারটা চারদিকে করে দেয় একটা তার দিয়ে, সেক্ষেত্রে আপনারা এগুলো চালাইতে পারেন, কোনো ধরনের সমস্যা নাই। আশা করি ভাইয়ের উত্তরটা আমি মোটামুটি হারে দিতে পারছি। আসলে আমিও বিগিনার, নতুন, আমি ওরকমভাবে নিজেকে মনে করি না সবসময় আমি ভালো কিছু জানি বা ভালো কিছু, আমি যতটুকু জানি যতটুকু মানুষকে প্রশ্ন করে উত্তর দেওয়ার চেষ্টা করি। আসলে জানারও শেষ নাই, জ্ঞানেরও শেষ নাই। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনাদের সাউন্ড সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।